আরেকটি আলোচনা হবে হলো আজকে সব থেকে বিশ্বের বেহায়া দিবস আমরা জানি, সেটা হলো 14 ফেব্রুয়ারি, ঠিক কি না? 14 ফেব্রুয়ারি নিয়ে কিছু আলোচনা হবে। বেহায়া দিবস, 14 ফেব্রুয়ারি বেহায়া দিবস। এই দিবস কি আসলেই মুসলমানের জন্য, এটা জানার দরকার আছে কি নাই? সবাই জানতে চান? সকলে জানতে চান? গভীর মনোযোগ দেন। 300 শতাব্দী, কত? 300 শতাব্দীর কথা। একজন খ্রিস্টান পাদ্রী ছিল। আপনারা উইকিপিডিয়াতে সার্চ দিবেন, যেটা সব থেকে বিশ্বস্ত একটা ওয়েবসাইট উইকিপিডিয়া, এখার মধ্যেও পাবেন। এটার মধ্যে একজন খ্রিস্টান পাদ্রী ছিল, নাম হলো ভ্যালেন্টাইন। নাম কি? আজকের এই দিবসটাকে কি বলে? ভ্যালেন্টাইন্স ডে, তাই না? তো এই খ্রিস্টান পাদ্রীর নাম হলো ভ্যালেন্টাইন। খ্রিস্টান পাদ্রীদের এবং হিন্দু যারা পাদ্রী হয়, যারা গির্জায় যারা থাকে, মন্দিরে যারা থাকে, ওনারা দেখবেন ওনাদের কিছু নিয়ম নীতি আছে। তার মধ্যে একটা নিয়ম, বন্ধ পন্থায় হোক আর অবৈধ পন্থায় হোক, তাদের কোনো স্ত্রী গ্রহণ করা যাবে না। তারা সাধু সন্ন্যাসী, তারা স্ত্রী ছেড়ে মানে মহিলা ছাড়া একাকী থাকতে হবে, ঠিক কিনা? তো এই খ্রিস্টানদের নিয়ম হলো বিবাহ তারা করতে পারবে না। এই খ্রিস্টান পাদ্রী সে মানুষদেরকে শিক্ষা দীক্ষা দেয়, কিন্তু শিক্ষা দীক্ষার সঙ্গে আবার সে আবার যুবক যুবতীদেরকে আবার প্রমোট করে। দেখা যায় তার যেই ইবাদতখানা গির্জা, তার পিছে একটা ঘর, সেখানে এই যুবক যুবতীদেরকে অবৈধভাবে মেলামেশা করার ব্যবস্থা করে দেয়। চিল্লা বলে নাউজুবিল্লাহ। খ্রিস্টান পাদ্রীর পর্যায় কমে, যেহেতু তাদের বিবাহ করা নিষেধ, পাদ্রীদের কোনো কি নাই, বিবাহ নেই। পাদ্রীরা আমিষ খেতে পারে না, মাছ গোস্ত ডিম এগুলো তাদের খাওয়া তাদের জন্য জায়েজ। সাধু সন্ন্যাসী চিনেন না আপনারা? এগুলো এখন আছে কি নাই? সবাই আওয়াজ দিয়ে কথা বলেন যদি থাকে, আর ভুল হইলেও বলবেন হুজুর আপনি ভুল বলতেছেন, এটা নাই, ঠিক আছে তো? আমি মানুষ, আমার ভুল হতে পারে কি পারে না? পারে কি পারে না? অবশ্যই পারে। যে কথা বলতেছিলাম, এবার খ্রিস্টান পাদ্রী যখন যুবক যুবতীদের এভাবে মেলামেশার ব্যবস্থা করে দেয়, তার মনের মধ্যে উকি পারে মেলামেশা করার। হঠাৎ করে একটা মহিলা খ্রিস্টান পাদ্রীর সঙ্গে তার একটু ভাব জমে গেল। ভাব জমে যাওয়ার পরে এই মহিলা পাদ্রীকে সে এখন ফুসলায়। মহিলা পাদ্রী বলে, না না, এমন কিছু তো করা যাবে না, এটা তো জায়েজ নাই। দেখবেন আমাদের সমাজের মধ্যে মুসলিম নামক কিছু মুনাফিক আছে, লুচ্চা আছে, নিজের বউ থাকার পরেও অন্য নারীর সঙ্গে 2 দিন কথা হলে 3 দিনের দিনের কাছে নিয়ে যেতে চায়, আছে কি নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে কি নাই?
অথচ অতিরিক্ত কথা বলা যাবে না, তাহলে আমার কথা ডিস্টার্ব হবে, ঠিক আছে তো? অথচ দেখবেন আমরা আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, ব্যভিচার হলো বড় গ্রহিত ফাহিশা কাজ, খারাপ কাজ। রাসূল আমার বললেন, জিনার সর্বপ্রথম অস্ত্র হলো জিনুল আইনিন নাদ, চোখে দিয়ে দেখা, এটা হলো সবথেকে বড় অস্ত্র। কারণ চোখ দিয়ে না দেখলে মনের মধ্যে কল্পনা নেই, মনের মধ্যে না কল্পনা হলে তার সঙ্গে কথা বলার কোনো চাহিদা। আজকে দেখবেন একাকী পুরুষ মানুষও জানে সে একটু লুচ্চা আছে, লুচ্চামো, ঘরের মধ্যে একাকী মেয়ে নিয়ে গল্প করে, আছে কি নাই? গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে আল্লাহর বান্দারা, খ্রিস্টান পাদ্রী এবার খ্রিস্টান মহিলা পাদ্রীকে ফুসলায়, বলে না না, এগুলো কিছু করা যাবে না, এগুলো করলে আমাদের বড় গুনাহ হবে, সমাজ থেকে আমাদের বঞ্চিত করবে জানাজানি হইলে। এখানে আরেকটা বর্ণনা দুই রকম পাওয়া যায় যে সে তাদের যেই রাজ্য প্রধান ছিল তার মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছিল, দুই রকম, ঠিক আছে, দুইটাই বলে দিলাম। এরপরে খ্রিস্টান পাদ্রী এবার বড় কৌশল করে এবার বলে মহিলা পাদ্রীকে, বলে শোনো, বছরের বিশেষ একটি দিন আছে, যদি এই দিনে আমরা মেলামেশা করি, একত্রিত হই, তাহলে কোনো গুনাহ নেই। চিল্লা বলবেন না নাউজুবিল্লাহ? কি বলে যে বছরের বিশেষ একটি দিন আছে, ওই দিনে যদি আমরা একত্রিত হই, মেলামেশা করি, তাহলে আর কোনো গুনাহ নেই। এবার মহিলা বলে আচ্ছা তাই নাকি, আপনি তো অভিজ্ঞ, আমার থেকে অনেক বড় জ্ঞানী, আপনি অনেক বড় আলেম খ্রিস্টানদের মধ্যে, আমার তো এত কিছু জানা নাই, তাহলে ঠিক আছে, তাহলে ওইটা কোন দিন? বলে ওইটা হলো 14ই ফেব্রুয়ারি। চিল্লায় বলে নাউজুবিল্লাহ, 14ই ফেব্রুয়ারির দিন আমরা যদি এই দিন যদি মেলামেশা করি আর কোনো সমস্যা নেই। তো এই দিনে তারা গির্জার মধ্যে ঢুকে অপকর্ম করলো। এটা যখন জানাজানি হয়ে গেল, রাজ্যের প্রধান কাছে যখন বিচার গেল, তখন এই পাদ্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেটা হলো 14ই ফেব্রুয়ারি। কথা কি বুঝাইতে পারলাম? তো যাদের ব্যবস্থা করে দিয়েছিল লুচ্চা, তাদের আইডল না এই পাদ্রীটা? আইডল না? এই পাদ্রী যাদের এই অপকর্মর ব্যবস্থা করে দিত যুবক যুবতীদের, এই পাদ্রী তো তাদের আইডল ছিল, ঠিক কিনা? তারা আইডল এবার চিন্তা করলো, আমাদের এই বিশেষ ব্যক্তিকে তো মেরে ফেলা হলো, তাহলে কি করা যায়, তার তো একটা, তাকে নিয়ে একটা স্মরণীয় দিন করে রাখা যায়। তারা কি করলো, পরের বছর থেকে তারা এই 14ই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস নামে প্রচালিত করলো, লুচ্চা দিবসটা প্রতিষ্ঠিত করলো, প্রমোট করলো। আজকে দেখা যায় মুসলমানের সন্তানেরা এই খ্রিস্টান দিবস পালন করে, আছে কি নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান তাশাব্বাহা বিকামিন ফাহুয়া মিনহুম, যারা অন্য ধর্মের সঙ্গে সাদৃশ্য রেখে কোনো আমল করবে তারা আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়, তারা হলো তাদের অন্তর্ভুক্ত। চিল্লা বলে নাউজুবিল্লাহ। আজকে যদি কোনো মুসলমানের সন্তান 14 ফেব্রুয়ারি, এমনিতেই তো বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা হারাম, ঠিক কিনা? হারাম, হারাম না? যারা যারা চুপ করে আছেন আপনাদের জন্য মানে হালাল জায়েজ নাকি? তো কথা বলেন না কেন? আমার কথা যদি বুঝতে সমস্যা হয় তাও বলতে হবে, হুজুর আপনার কথা বুঝি না, আপনি অন্য ভাষায় কথা বলতেছেন। আর যদি আমি বাংলা ভাষায় যদি বলে থাকি, আমার কথা যদি বুঝে আসে, এটা কোরআন এবং সুন্নাহর এটা দর্স, ঠিক আছে কি না? কোনো গাল গল্প বাবার বানানো কোনো কিতাব থেকে, সমস্ত কথা হচ্ছে কোরআন এবং সুন্নাহ থেকে। তো এটা একটা দর্স, এটা একটা ক্লাস। ক্লাসে যেভাবে শিক্ষক কোনো কিছু বললে ছাত্রকে উত্তর দিতে হয়, কিছু সময়ের জন্য আপনি মনে করে নেন আপনি একটা কোরআনের দর্সে বসে গিয়েছেন, আপনাকে উত্তর দিতে হবে, আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে আল্লাহর বান্দারা, সমাজের মধ্যে একটা বড় একটা ভাইরাস ঢুকে গিয়েছে, বড় একটা সমস্যা। অনেক মুসলমানের সন্তানদেরকে আজকে দেখা যাবে এই দিবস পালন করতে গিয়ে নিজেদের ঈমান নষ্ট করে ফেলবে, ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে আল্লাহর বান্দা, পর্দার আল্লাহর মা ও বোনেরা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানে এমন একটি অবস্থা হবে, সকালবেলা মানুষ ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা বেঈমান কাফের হয়ে ঘরে ফিরে আসবে। বর্তমান অবস্থার দিকে তাকায় দেখেন মিলছে কিনা? বর্তমান অবস্থার সঙ্গে তাকায় দেখেন, এখন বলা হচ্ছে যে প্রাপ্তবয়স্ক না হলে বিবাহ হয় না। প্রাপ্তবয়স্ক কত? মেয়েদের হলো 18, ছেলেদের কত? 22। প্রাপ্তবয়স্ক কি এটাকে বলে না কি প্রাপ্তবয়স্ক বলে যেদিন থেকে বালেগ হয়েছে সেদিনই প্রাপ্তবয়স্ক? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? প্রাপ্তবয়স্ক এটাকে বলে। আজকে দেখবেন 18 বছরের আগে যদি বিবাহ দেওয়া হয় কোনো মেয়েকে, এর জন্য পুলিশ এসে বিবাহ বন্ধ করে যায়, তাদেরকে ধরে, তাদের কয়দিনের জন্য জেল দেয়, অনেক ব্যবস্থা। এগুলো সব করে গিয়েছে স্বৈরাচারী, যাদের প্রতিটা বিষয় ছিল কোরআন সুন্নাহ বিরোধী। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? তাদের প্রতিটা বিষয় তারা চেয়েছে কি করে মুসলিমদেরকে নাস্তিক আর মুনাফিক বানায় জাহান্নামের নিমজ্জিত আগুনের মধ্যে ফেলে এদেরকে ধ্বংস করা যায়, এটাই ছিল তাদের প্রধান চক্রান্ত। তাই যদি না হইবে, ক্লাস 6-এর মেয়ে আমরা দেখেছি, এক টিকটকার মেয়ে ঢাকাতে তার মাকে, ক্যান্সারের আক্রান্ত মাকে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে টিকটকার ক্লাস 6-এ পড়ে অন্য ছেলের সঙ্গে পালায় গেল। ওই পুলিশ তো তাকে নিয়ে তো রিমান্ডে রাখলো না। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? এটা হলো সবকিছু মুসলিম সমাজকে কিভাবে ধ্বংস করা যায় এটাই তাদের চিন্তা, তাছাড়া আর অন্য কিছু নয়।
যদি বিধান যদি এমন হয় 18 বছর না হলে বিবাহ হবে না, পার্কগুলো বন্ধ করে দেন। যেই পার্কে 18 বছরের আগে কোনো ছেলে মেয়ে ঢুকবে তাদের আপনারা ব্যবস্থা কেন গ্রহণ করবেন না? এগুলো সব হাস্যকর বিষয়। এদের মূল উদ্দেশ্য ইসলাম সমাজটাকে ধ্বংস করে দেওয়া, তাছাড়া কিছুই। বলে ছেলে মেয়ে তাদের ই করতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে, এরকম কিছু কথা আছে সমাজে। ছেলে মেয়ে কি করতে হবে বলেন না, কি করতে হবে? নিজের পায়ে দাঁড়াইতে হবে। ছেলেটা চাকরি করতে হবে, মেয়েটাও চাকরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে। মেয়েটা চাকরি করতে গিয়ে অন্য পরপুরুষের পাতে খাবার বেড়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই। আর নিজের স্বামীর ঘরে থাকবে, নিজে স্বামী কাজ করে নিয়ে এসে খাওয়াইবে, স্বামীকে রান্না করে খাওয়াবে। আর এটা নিয়ে বড় সমস্যা আছে কি নাই? হোটেলে যে সমস্ত মেয়েরা কাজ করে অন্য পরপুরুষের খাবার বেড়ে দেয় না, এই তাদের টেবিল পরিষ্কার করতে হয় কি হয় না? নিজের স্বামীর বাড়িতে কাজ করবে, নিজের স্বামীকে রান্না করে খাওয়াবে, নিজের স্বামীর চুলার ছাই ফেলবে, এটা নিয়ে বড় ঝামেলা আছে কি নাই? এগুলো সব শয়তানি, তাছাড়া কিছু হতে বলে কি বলে যে নিজের পায়ে দাঁড়াবে। নিজের পায়ে দাঁড়াইতে গিয়ে পায়ে আর শক্তি নেই, মাজায় আর বলে পারে না, তখন দেখা যায় হাড় বালে দৌড়াইতে হয়, আছে কি নাই? যে নিজের পায়ে দাঁড়াইতে হবে, কি কথা? নিজের পায়ে দাঁড়াইতে গিয়ে আর পায়ে বল নেই, মাজায় শক্তি নেই। অথচ আল্লাহ তাআলা বলেন মা তাবালাকুম মিনানি মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, কমপক্ষে একটা পুরুষের চারটা মহিলা রাখার আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন। বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু যে নিজের পায়ে দাঁড়াইতে গেলে কি করছে? মাজার শক্তি শেষ। আমার তো বড় ভয় লাগে যে আজকে বাংলাদেশে পুরুষের থেকে নারী অনেক বেশি, কমপক্ষে একটা পুরুষের তিনটা করে নারী তার উপর আবশ্যক হয়ে বসে আছে। যে সমস্ত মা বোনেরা নিজের পেটের ক্ষুধা, নিজের শারীরিক যৌন চাহিদা, নিজের সন্তানের ভরণ পোষণের কারণে হোটেলে কাজ করে, রাত্রেবেলা নাইট ক্লাবে গিয়ে কাজ করে, আমার তো মনে হয় তাদেরকে যদি কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা জিগায়, দুনিয়ার মধ্যে এমন কোনো গুনাহ আমি রাখি নাই যার কারণে দুনিয়া থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, শুধুমাত্র একমাত্র ব্যভিচারের গুনাহ হলো দুনিয়া থেকে শিরোচ্ছেদ করা, ব্যভিচারের গুনাহ হলো দুনিয়া থেকে পাথর মেলে দুনিয়া থেকে বিদায় করা, ঠিক কিনা? আমার তো মনে হয় গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে আল্লাহর বান্দারা, আমি মাঝে মাঝে দু চোখ বন্ধ করে দিয়ে কল্পনা করি, কোন একজন পতিতাকে যদি আল্লাহ তাআলা প্রশ্ন করেন, দুনিয়াতে এত বড় গুনাহ তুমি কেন করলা? এটা তো দুনিয়ার মধ্যে সব থেকে ফায়সা খারাপ কাজ ছিল, সব থেকে বড় গুনাহ ছিল। আমার কেমন যেন মনে হয় এই পতিতা এবার আল্লাহ তাআলার প্রতি উত্তরে বলেন, আল্লাহ তাআলা তো আহকামুল হাকিমিন, সেখানে বিচার হবে সঠিক, ঠিক কিনা? আমাদের দুনিয়ার বিচার কি? নেতার ছেলে আকাম করলে কোনো সমস্যা নাই, একজন ফকিরের ছেলে আকাম করলে তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া হয়, যা ব্যবস্থা নেওয়া নাই সেটাও নাই, আছে কি নাই? যেখানে 10 বাড়ি দেওয়ার দরকার সেখানে দেয় 50 বাড়ি, আছে কি নাই? যেখানে 50,000 জরিমানা করার দরকার ছিল সেখানে জরিমানা হয় 1.5 লাখ, আছে কি নাই?
কিন্তু আমার আল্লাহ তাআলা তো আহকামুল হাকিমিন, তিনি সঠিক বিচারক, সবারই বাক স্বাধীনতা আছে, কথা বলার অধিকার দেওয়া হবে। পতিদেব এবার উত্তর দেয়, ও আল্লাহ রব্বে কারিম রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন যাদের দুনিয়াতে সামর্থ্য দিয়েছেন, শক্তি দিয়েছেন, তাদের একাধিক বিবাহের কথা আপনি বলেছিলেন। আপনার রসুল বলেছেন হাদিসের মধ্যে, আমার ওই উম্মতকে নিয়ে আমি গর্ববোধ করব যাদের অধিক পরিমাণে যে সমস্ত নারীরা সন্তান গ্রহণ করবে, যাদের অধিক পরিমাণে সন্তান হবে, তাদের নিয়ে আমি কিয়ামতের দিন গর্ববোধ করব। কিন্তু আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, আমার স্বামীটা মারা গিয়েছিল, আমি হয়েছিলাম বিধবা, ছোট ছোট বাচ্চাগুলো ছিল, মানুষের বাড়িতে কাজে গেলেন দেখা গেলে তারা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করতো, অনেক সময় আমাদের উপর যৌন নির্যাতন আমাদের উপর চালাইতো, কিছু বলতে পারতাম না। ওগো আল্লাহ, আমি অসহায় নারী ছিলাম, আমার বিবাহ হচ্ছিল না, আমি তো ছিলাম এতিম, আমাকে কেউ বিবাহ করে না, বয়সটাও বেশি হয়ে যাচ্ছে, নিজের পেটের খরচটা চালাইতে পারি না, কি করব। আমি বাধ্য হয়ে গিয়েছিলাম। আপনি যাদের সামর্থ্য দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন একাধিক বিবাহ করার, তারা আমাদেরকে বিবাহ করে নাই। দুনিয়াটা তারা সব থেকে বড় ভোগের জিনিস মনে করেছিল, তারা আখেরাতকে বড় প্রাধান্য দেয় নাই। আল্লাহ কি করব, বাধ্য হয়ে নিজের পেট বাঁচানো আর নিজের শারীরিক চাহিদা পূরণ করার জন্য এটা করেছি। এরকম বলতে পারে কি পারে না? পারে কি পারে না? তখন যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে একাধিক বউ দরকার, সেটা গ্রহণ করে না, বউ রেখে পরকিয়া করে, বউ রেখে হোটেলে অন্য মেয়ের কাছে যায়, তাদের অবস্থাটা কি হবে একবার চিন্তা করে দেখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করে বলে আল্লাহুম্মা আমিন। যারা মুসলিম, নিজের সন্তানকে, যুবক যুবতী যাদের বিবাহ হয় নাই, আজকে কি বাহিরে বের হতে দিবেন? বাহিরে বের হতে দিবেন? সুন্দর করে সাজায় বের হতে দিবেন নাকি? যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, আজকের দিনে আপনার সুন্দরী মেয়েটাকে বাহিরে বেপর্দা বের হতে দিবেন? এমনিতেও দিবেন না, এটা তো যাওয়া তো জায়েজই নেই। বেপর্দা ভাবে বাহিরে যায় মুসলিমের মেয়ে, হাজী সাহেবের মেয়ে, মসজিদের খতিবের, মসজিদের সভাপতির মেয়ে, গোরস্থানের কেশিয়ারের মেয়ে আছে কি নাই? এদেরকে কোন দুঃখে মসজিদ মাদ্রাসার দায়িত্ব দিছে আল্লাহ মাবুদ ভালো জানে। আর এদের অবস্থা যে কি হবে, নামাজ পড়ে না মসজিদের কেশিয়ার, নামাজ পড়ে না সে গোরস্থানের সভাপতি, আছে কি নাই? কি বিষয়টা আল্লাহ মাবুদ ভালো জানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন আমরা 4 রাকাত ক্বাবলাল জুমা সুন্নত পড়ে নিই।